নমস্কার। তো চলুন, সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে ভিডিওতে আমি আলোচনা করব Portfolio Allocation. Portfolio Allocation কীভাবে কীভাবে করা উচিত, অ্যাক্টিভ ইনভেস্টিং করতে গেলে কীভাবে পোর্টফোলিও কনস্ট্রাক্ট করতে হবে, মানে পোর্টফোলিওটা কীভাবে বানাবো, প্লাস পোর্টফোলিও বানানোর পরে সেই পোর্টফোলিওটাকে আমি রেগুলার কীভাবে মেনটেন করবো, মানে পোর্টফোলিও অ্যালোকেশনটা আমার কীভাবে হবে, আজকে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করবো। অ্যাক্টিভ ইনভেস্টিংয়ের ক্ষেত্রে কিন্তু স্টক সিলেকশন করা যেমন একটা খুব ইম্পর্টেন্ট কাজ। আমি কি বলেছিলাম এর আগেও ভিডিওতে আমি অনেকবার বলেছি যে আমাকে সবসময় কি করতে হবে, সেক্টরের হায়েস্ট গ্রোথ স্টককে নিয়ে আমাকে সিলেক্ট করতে হবে। যে সেক্টরের বেস্ট, সব থেকে স্পিডে যে স্টকটা ভাগছে, যার সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ সেক্টরের হায়েস্ট, সেই স্টকটাকে আমাকে কি করতে হবে, নিয়ে পোর্টফোলিও বানাতে হবে। এরকম যদি আমি দশটা সেক্টরকে স্টাডি করি, তার থেকে আমি পেয়ে গেলাম পনেরোটা স্টক, ফার্স্ট সেকেন্ড, এভাবে মোটামুটি আমাকে সেক্টরের হায়েস্ট গ্রোথ স্টক নিয়ে পোর্টফোলিও বানাতে হবে। এটা হলো পোর্টফোলিও কনস্ট্রাকশন। কিন্তু এই পোর্টফোলিও বানাতে দেখি মানে আমাদের রিটেল ইনভেস্টারদের এই জায়গাটাতে বিশাল বড় একটা সমস্যা আছে। সমস্যাটা কি হচ্ছে, আমি অনেকের পোর্টফোলিও দেখি, তার পোর্টফোলিওতে এরকম কিছু স্টক আছে, সে যেই কোম্পানির স্টকটা নিয়েছে দেখা গেলো সে সেই কোম্পানির বিজনেস সম্বন্ধে কিছুই জানে না। প্রচুর এরকম আছে, আমি অনেকের কাছে আমি দেখছি পোর্টফোলিওতে railway stocks, renewable energy, solar energy এ ধরনের স্টক, ইনফ্রাস্ট্রাকচারের কিছু স্টক, যাদের বিজনেস মডেল সময় তার কোনো ধারণাই নেই, অথচ সেই স্টকগুলো নিয়ে বসে আছে পোর্টফোলিওতে। যাকে প্রশ্ন করা যায় আপনি স্টকটা কেন নিয়েছেন, তার অ্যান্সার হচ্ছে সে হয়তো কোনো নিউজ চ্যানেলে দেখেছে কাউকে বলতে, অন্য কোনো পোর্টফোলিও থেকে দেখেছে বা কারোর মুখে শুনেছে, সে অ্যাকচুয়ালি তার বিজনেস মডেল সম্বন্ধে কিছু জানে না। সব থেকে বড় প্রবলেম হচ্ছে যেমন আমি আমার পোর্টফোলিওতে renewable energy, solar energy, railway stock, infra stock, O N G C, Coal India এই ধরনের কোনো স্টক নেই। কেন নেই? কারণ এদের বিজনেস মডেলটা আমার পছন্দ হয় না, ভালো লাগে না, আমি পড়তেই পারি না, এদের কনকলটা আমি পুরো পড়তেই পারি না, ইচ্ছাই করে না পড়তে। কারণটা কি? কারণ এদের বিজনেস মডেলটাই আমি বুঝতে পারি না। এটা একটা সব থেকে বড় সমস্যা হচ্ছে রিটেল ইনভেস্টর, মানে আপনি যে কোম্পানির বিজনেস সম্বন্ধে জানেন না, সে কীভাবে বিজনেস করছে সেটা জানেন না, অথচ আপনি স্টকগুলো নিয়ে বসে আছেন। সমস্যাটা কোন জায়গাতে হয়? যখন এই স্টকগুলো কোনো কারণে দু পার্সেন্ট, তিন পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট ডাউন হয়ে যায়, বা তিন চার দিন ডাউন হয়ে গেলো স্টকটা কুড়ি পার্সেন্ট, তখন কি হয়, ইনভেস্টাররা ওই স্টকটা ছেড়ে পালিয়ে যায়। কারণটা কি? কারণ এই স্টকটার প্রতি কোনো কনফিডেন্সই থাকে না।
অসে তো কোম্পানির বিজনেস সম্বন্ধে ভালোভাবে জানে না, সে তো কনকলই পড়েনি, ট্রান্সক্রিপ্টই পড়েনি, সে বিজনেস মডেলই জানে না, অথচ স্টকটা নিয়ে বসে আছে। কারো মুখে শুনে বা কোনো নিউজ চ্যানেলে দেখে বা ইউটিউবে দেখে হয়তো স্টকটার দাম বেড়ে যাচ্ছে লাস্ট দু তিন মাস থেকে, সেজন্য নিয়ে নিল। অ্যাকচুয়ালি সে তার বিজনেস মডেল সম্বন্ধে জানে না। তার সমস্যাটা কোন জায়গায় হচ্ছে? পোর্টফোলিওতে স্টক নিয়েছে, অথচ সে স্টকটার বিজনেস মডেল সম্বন্ধে কিছুই জানে না, সে গাইডেন্স সম্বন্ধে কি জানে, কিছু জানে না, কোম্পানি কি গাইডেন্স দিচ্ছে, কোম্পানির ফিউচার প্ল্যান কি আছে, নেক্সট টু থ্রি ইয়ার্সের গাইডেন্স কি আছে, কিছুই জানে না। যার ফলে কি হচ্ছে, সে স্টকটার প্রতি কিন্তু ইনভেস্টারের কোনো কনফিডেন্স থাকে না। যে কোনো মার্কেট ভোলাটিলিটির কারণে যখনই কোনো স্টকটা হয়তো দুই তিন দিন লোয়ার সার্কিট মেরে দিল, হয়তো তাহলে এক মাসে পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট স্টকটা স্টক প্রাইস ডাউন হয়ে গেল, তখন সেই ইনভেস্টারের কী হবে? সে অটোমেটিক সে স্টকটা ছেড়ে পালিয়ে যাবে। এই যে আমি এরকম অনেকের পোর্টফোলিও দেখছি যে টাটা মোটরস এই ধরনের স্টক, ম্যাজগান ডক শিপ বিল্ডার্স, তারপরে আপনার railway stock, I R F C, R V N L, O N G C, মানে এই ধরনের স্টক নিয়ে ভর্তি পোর্টফোলিওতে। তিন চার বছরের পোর্টফোলিও দেখা গেলো এখনও পোর্টফোলিও মাইনাস হয়ে আছে, তিন চার বছর থেকে মাইনাস আছে পোর্টফোলিও, অথচ সে স্টকগুলো নিয়ে বসে আছে। অথচ যখন তাকে বলা হয় যে আপনি এই স্টকটা কেন নিয়েছেন, আপনি কি বিজনেস সম্বন্ধে জানেন, কনকল অ্যাটেন্ড করেছেন বা গাইডেন্স সম্বন্ধে সে কিছুই জানে না, অথচ এই স্টকগুলো নিয়ে বসে আছে। এটা হচ্ছে আমাদের রিটেল ইনভেস্টরের সব থেকে বড় সমস্যা। তার মানে প্রথম কাজ করতে হবে, আপনি যেই স্টকগুলো সিলেক্ট করবেন সেই কোম্পানির কিন্তু বিজনেস সম্বন্ধে আমাকে জানতে পুরো ক্লিয়ার দিতে হবে, মানে কোম্পানিটার বিজনেসকে পছন্দ করতে হবে। যে বিজনেসগুলো আপনার পছন্দ না, যে বিজনেসগুলো আপনি ভালো করে বুঝতে পারছেন না, সেই সব স্টককে কিন্তু পোর্টফোলিওতে রাখা যাবে না। যেরকম আমার পোর্টফোলিও, আমার পোর্টফোলিওতে কী ধরনের স্টক আছে? সব consumption base stock, jewellery stock, F M C G, N B F C stock, গার্মেন্টসের stock, মানে যে ধরনের বিজনেসটা আমি বুঝতে পারি ভালোভাবে, একদম ক্লিয়ার কাট, সেই ধরনের কিন্তু স্টককে আপনাকে জায়গা দিতে হবে। আপনি যেটা ভালো, যদি ব্যাংকিং স্টক ভালো বোঝেন, ব্যাংকিং স্টক নিয়ে দেখুন, জুয়েলারি স্টক দেখুন, গার্মেন্ট দেখুন, কেবল দেখুন, কত রকমের ফিনান্সিয়াল স্টক আছে, housing finance, M S M E finance, gold loan, কত ধরনের ফিনান্সিয়াল স্টক আছে সেগুলো দেখুন। যে যেসব কোম্পানির যেসব সেক্টরে বিজনেস মডেল আপনি পুরোপুরি বুঝতে পারবেন, সেই কোম্পানির বিজনেস কীভাবে করছে, কোম্পানির গাইডেন্স কীরকম দিচ্ছে, কোম্পানির ফিউচার আউটলুক কীরকম দিচ্ছে, সেটা আপনি যদি পুরো ক্লিয়ার বুঝতে পারেন, সেই সেক্টরগুলো আপনি দেখুন, সেই সেক্টরের সেরা স্টকগুলোকে সিলেক্ট করুন। যেটার ব্যবসায় আপনি ভালো বুঝতেই পারছেন না, রিনিউয়েবল এনার্জি বা সোলার এনার্জি, সেগুলো সেক্টরতে ঘেটে লাভ নেই। সবাই এটাই ভুল করে, যে স্টকটা বাড়ছে সেই স্টকটা নিয়ে বসে গেল, অথচ অথচ সেই কোম্পানির বিজনেস অনুযায়ী কিছু বুঝতে পারছেন। আমি যেরকম যখন কোনো রিনিউয়েবল এনার্জি, আমি আগে তাই করতাম, অনেক রিনিউয়েবল এনার্জি, সোলার এনার্জি এরকম স্টক আমার কাছে ছিল, তখন আমি হলে অ্যানালিসিস করতাম না আর কি, ইউটিউব দেখে বা কোনো নিউজ চ্যানেল দেখে নিয়ে নিতাম। তারপরে কি হতো, যখন স্টকটা পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট ডাউন সাইডের হয়ে যেত, আমি ছেড়ে ভয় পালিয়ে যেতাম। তারপর তো আমি তারপর থেকে এটা বুঝতে বুঝতে আমার দু বছর লেগেছে যে একটা স্টক হয়তো দু বছর তিন বছর ডবল হয়ে গেল, কিন্তু আমি যদি তার বিজনেস সম্বন্ধে না জানি, আমি সেই স্টকটাকে হোল্ডই করতে পারবো না, কারণ তার কনফিডেন্সই থাকবে না। রিনিউয়েবল, সোলার, ইনফ্রা, রেলওয়ে এইসব স্টককে আমি পোর্টফোলিও রাখতে পারবো না। যদি স্টকটা দু তিন দু বছরে ডবল হয়ে যায়, কিন্তু আমি কোনো পয়সা ইনকাম করতে পারবো না, কারণ এক তো স্টকটার প্রতি আমার কনফিডেন্স নেই, আমি বিজনেস সম্বন্ধে জানি না। এবারে যখনই স্টকটাকে মার্কেটের কোনো কারণে স্টকটা দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট ডাউন হয়ে যাবে, আমি ভয় ছেড়ে পালিয়ে যাবো। তারপর থেকে আমি ঠিক করেছি যে আমি যা যেটার বিজনেসটা খুব ভালো বুঝি বা যেটা বিজনেসটা আমাকে ভালো লাগে, পড়তে ভালো লাগে, পড়তে মজা লাগে, শুধুমাত্র সেই সব স্টককে পোর্টফোলিও জায়গা দেবো। এখন আমার পোর্টফোলিওতে সেই সব স্টকই আছে যেসব সেক্টরের ব্যবসাগুলো আমি বুঝি, যেমন jewellery, retailing business, electronics retailing, electronics manufacturing, F M C G, এ ধরনের বিজনেস। তো বুঝে গেল? তার প্রথম ধাপ হচ্ছে অ্যাক্টিভ ইনভেস্টিংয়ের পোর্টফোলিও অ্যালোকেশনের প্রথম ধাপ হচ্ছে আপনি যে ব্যবসাগুলো বুঝেন সেই সেক্টরগুলোকে স্টাডি করুন এবং সেই সেক্টরের সেরা স্টকগুলিকে সিলেক্ট করুন। যে ব্যবসাগুলো আপনি বুঝেন না, যার বিজনেস মডেল বোঝা যাচ্ছে না, কি গাইডেন্স দিচ্ছে বোঝা যাচ্ছে না, সেই সব সেক্টরকে অ্যাভয়েড করুন। প্রচুর সেক্টর, প্রচুর কোম্পানি আছে যেগুলো ভালো লাগে পড়তে, যেগুলো কনকল পড়তে ইচ্ছে করে, ইন্টারেস্টিং লাগে, মজা লাগে, সেই স্টকগুলোকে সিলেক্ট করুন। এইগুলো প্রথম ধাপ। সেকেন্ড সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে Portfolio Allocation, মানে মেনটেন কর। মানে আপনি মনে করেন আপনার পোর্টফোলিও দশটা স্টক আছে, দশটা স্টক পোর্টফোলিওতে এক কোয়ার্টার দু কোয়ার্টার পরে দেখা গেল এই দশটা স্টকের মধ্যে চারটে স্টক দুর্দান্ত বিজনেস করলো, Fifty percent sixty percent growth করে গেল। আর তিনটে স্টক দেখা গেল যা ছিল বিজনেস মোটামুটি একই আছে, তারা সেম রেঞ্জেই আছে। আর তিনটে স্টকের বিজনেস খারাপ হয়ে গেল, যা গাইডেন্স দিয়েছিল তার থেকে কোম্পানি রেজাল্ট খারাপ করছে এবং কোম্পানির ফিউচার গাইডেন্সও কমিয়ে দিয়েছে গাইডেন্স। তিন তিন রকমের সিচুয়েশন হলো আপনার পোর্টফোলিওতে। ওয়ান টাইপ অফ কোম্পানি কী হলো, সে যা গাইডেন্স দিয়েছিল তার থেকে ভালো ব্যবসা করছে এবং সে প্লাস গাইডেন্সও বাড়িয়ে দিল, এক এক নম্বর সিচুয়েশন। দু নম্বর সিচুয়েশন কী হলো, কোম্পানি যেরকম গাইডেন্স দিয়েছিল ঠিক সেরকমই ব্যবসা করেছে, কিন্তু কোম্পানি নেক্সট কোয়ার্টারের জন্য বা আগামী বছরের জন্য কোম্পানি কোনো গাইডেন্স বাড়ায়নি, আগের গাইডেন্সটাকে রেখে দিয়েছে। আর তিন নম্বর পজিশনে কী হয়েছে, যে পোর্টফোলিও কিছু কোম্পানি আছে যারা যা গাইডেন্স দিয়েছিল তার থেকে রেজাল্ট খারাপ করেছে এবং তারা ফিউচার গাইডেন্সও কমিয়ে দিয়েছে। এবার আপনি পোর্টফোলিওতে কী করবেন বা কি করা উচিত, আমি কি করি, আমার সিস্টেম খুব ক্লিয়ার। এবং আমার পোর্টফোলিওতে কতগুলো স্টক আছে, মোটামুটি ষোলো সতেরোটা স্টক আছে। আমি কোয়ার্টার টু কোয়ার্টার কী করি, যেসব কোম্পানি সব থেকে হাইয়েস্ট গ্রোথ দেখিয়েছে, মানে যারা গাইডেন্স দিয়েছে তার থেকে বেশি গ্রোথ করেছে এবং প্লাস গাইডেন্স বাড়িয়ে দিয়েছে, আমি সেসব স্টকটা সেই সব স্টকে কী করি, আরও অ্যালোকেশন বাড়িয়ে দিই, মানে সেসব স্টকে আমি আরও ইনভেস্টমেন্ট বাড়িয়ে দিই। যদি আমার কাছে এক্সট্রা পয়সা থাকলো তাহলে লাগিয়ে দিলাম, আর যদি আমার এক্সট্রা টাকা না থাকে তখন আমি কি করি, আমার যে স্টকগুলো লাস্ট দুটো কোয়ার্টার বা এই কোয়ার্টারে গাইডেন্সের থেকে খারাপ বিজনেস করেছে এবং প্লাস ফিউচার গাইডেন্সও কমিয়ে দিয়েছে, সেখান থেকে অ্যালোকেশন কাটি, কিছু স্টক কেটে যে স্টকগুলো যা গাইডেন্স দিয়েছিল তার থেকে বেশি বিজনেস করেছে তার মধ্যে আমি ইনভেস্ট করে দিই। আর যে স্টকগুলো আর যেই স্টকগুলো যা গাইডেন্স দিয়েছিল মোটামুটি সে রেঞ্জেই আছে বা একটু কম করেছে, যারা গাইডেন্স বাড়ায়নি তাদের পোর্টফোলিওতে আমি না তো স্টক বাড়াই না তো কমাই, সেম রেখে দিই। তাহলে Portfolio Allocation আবার তিনটে সিচুয়েশন আসবে। এক ধরনের স্টক আসবে যারা কি হবে, যা গাইডেন্স দিয়েছিল তার থেকে বেটার রেজাল্ট করছে, তাদের ক্ষেত্রে আপনি কি করবেন, অ্যালোকেশন বাড়াবেন। আর একটা ক্যাটাগরি স্টক থাকবে যারা যা গাইডেন্স দিয়েছিল তার কাছাকাছি পারফর্ম করেছে, কিন্তু এরা ফিউচারে গাইডেন্স বাড়ায়নি, সেম রেখে দিয়েছে, সেই সব স্টকের ক্ষেত্রে কিছু করার দরকার নেই, যা অ্যালোকেশন ছিল সেটা ধরে রাখুন। আর এক ধরনের স্টক আসবে তারা যা গাইডেন্স দিয়েছিল তার থেকে খারাপ রেজাল্ট করেছে এবং গাইডেন্সও কিছুটা কমিয়ে দিয়েছে, তখন কী হবে, সেই স্টকগুলো থেকে কিছু কাটতে হবে, কেটে কী করতে হবে, যে গাইডেন্সের থেকে বেটার রেজাল্ট করেছে এবং ফিউচার গাইডেন্সও বাড়িয়ে দিয়েছে তার মধ্যে গিয়ে ভরতে হবে। আবার একটু একটা দুটো স্টক এরকম থাকবে তারা একদম খারাপ রেজাল্ট করেছে, আমাদের গাইডেন্স ছিল তিরিশ পার্সেন্ট, দেখা গেলো স্টকটা নেগেটিভ রেজাল্ট করেছে, লসে চলে গেছে এবং কোনো গাইডেন্সও দেয়নি ফিউচারে, সেই সব স্টকগুলো কী করতে হয়, পুরোপুরি আউট করে দিতে হয় পোর্টফোলিও থেকে। এটা হচ্ছে Portfolio Allocation. অ্যাক্টিভ ইনভেস্টিংয়ে কিন্তু আপনি খুব ভালো দশটা সেক্টরের দশটা স্টক নিয়ে বসে গেলেন, হাইয়েস্ট গ্রোথ স্টক নিয়ে বসে গেলেন, এটা কিন্তু বসে থাকলে চলবে না, আপনাকে প্রতিটা কোয়ার্টারে ট্র্যাক করতে হবে এবং কোম্পানি যেরকম বিজনেস করবে সেই অনুযায়ী আপনাকে রিয়াক্ট করতে হবে। যদি কোম্পানির বিজনেস বেটার করে আপনাকে কোম্পানিকে রিওয়ার্ড করতে হবে স্টকটাকে, আর যদি কোম্পানির বিজনেস খারাপ করে আপনাকে কী করতে হবে, তাহলে স্টকটাকে পোর্টফোলিও থেকে আইদার অ্যালোকেশন কমাতে হবে, আর যদি খুব খারাপ রেজাল্ট করে তাহলে পোর্টফোলিও থেকে আউট করতে হবে। এই তিনটা সিস্টেমে কিন্তু আপনাকে সবসময় এভরি কোয়ার্টারে কিন্তু ট্র্যাক করে যেতে হবে, আর প্রতিটা কোয়ার্টারে আপনাকে এইভাবে অ্যালোকেশন করতে হবে, মানে পোর্টফোলিওটাকে মেনটেন করতে হবে। এটাই হচ্ছে অ্যাক্টিভ ইনভেস্টিং এর প্রসেস।
এছাড়া কিন্তু অ্যাক্টিভ ইনভেস্টিং আর কোনো রাস্তা নেই। ইউটিউবে কে কী বললো সে দেখে আপনি স্টক নিয়ে নিলেন, জিএসটি রেট বেড়ে গেল, স্টকের এই স্টকের অ্যালোকেশন বাড়িয়ে দিলেন, জিএসটি কমে গেল, স্টকের অ্যালোকেশন কমিয়ে দিলেন, আমেরিকায় কী হলো, ইরাকে কী হলো, ওগুলো দেখে লাভ নেই। ওগুলো কিন্তু খুব টেম্পোরারি জিনিস থেকে এক মাস দু মাস, পার্মানেন্টলি কিন্তু আর কোম্পানির বিজনেস, যদি কোম্পানির বিজনেস মোমেন্টাম বাড়তে থাকে, হয়তো এক মাস দু মাস তিন মাস ছ মাস আপনার রিটার্ন নাও আসতে পারে, কিন্তু আলটিমেটলি যদি কোম্পানির বিজনেস বাড়তে থাকে সেই স্টক কিন্তু আপনাকে সব থেকে বেশি রিটার্ন দেবে, রিটার্ন দেবেই। আজ পর্যন্ত এরকম হয়নি শেয়ার মার্কেটে যে একটা কোম্পানির বিজনেস দুর্দান্তভাবে গ্রো করে যাচ্ছে thirty percent forty percent fifty percent, কিন্তু স্টকটি পয়সা বানায়নি, তো হতেই পারে না। হয়তো এক মাস দু মাস তিন মাস হতে পারে মার্কেটের ভোলাটিলিটির কারণে, কিন্তু আলটিমেটলি যে স্টকটা বিজনেস, যে কোম্পানির বিজনেস লাগাতার বাড়তে থাকবে সেই স্টকটা কিন্তু বেশি রিটার্ন দেবে। এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে। পোর্টফোলিও কিন্তু আপনাকে সবসময় এভাবেই চেঞ্জ করতে হবে স্টক, মানে নর্মালি এটাই হয়। মনে করুন আমার পোর্টফোলিওতে পনেরো থেকে ষোলোটা স্টক আছে, আমি আমি যদি লাস্ট তিন বছরের বা আড়াই বছরের ডাটা দেখি, এই পনেরোটা স্টকের মধ্যে চার থেকে পাঁচটা স্টকই আছে যারা আমার পোর্টফোলিওতে তিন চার বছর থেকে আছে, আর বাকি যে আট দশটা স্টক আছে এগুলো আমার সবসময় কী হচ্ছে মিউজিক্যাল চেয়ারের মতো, এই আট দশটা স্টককে কিন্তু আমার চেঞ্জ করতে হচ্ছে। কোনোটা হয়তো এক কোয়ার্টার পরে চেঞ্জ করে দিতে হচ্ছে, কারণ বিজনেস খারাপ হয়ে গেছে, কোনোটা ছ মাস, কোনোটা এক বছর, মানে কন্টিনিউ চেঞ্জিং হচ্ছে। মাত্র হয়তো দেখা যায় আমার যদি পোর্টফোলিও ষোলোটা স্টক আছে এই মুহূর্তে, তার মধ্যে হয়তো চার থেকে পাঁচটা স্টকই আছে যারা লাস্ট তিন বছর থেকে আমার পোর্টফোলিওতে স্টে করে গেছে। এটা হচ্ছে অ্যাক্টিভ ইনভেস্টিংয়ের মজা। এই যে যে তিনটে যে চার পাঁচটা স্টক আমার পোর্টফোলিওতে তিন চার বছর থেকে আছে, সেই চার পাঁচটা স্টকই কিন্তু তিন বছরে কোনোটা ফাইভ এক্স হয়ে গেছে, কোনোটা সিক্স এক্স হয়ে গেছে, কোনোটা টুয়েলভ এক্স হয়ে গেছে। এই পাঁচটি স্টকই কিন্তু আমার পোর্টফোলিওকে মোটামুটি on an average thirty thirty five percent return করে দিয়েছে। এইভাবে কিন্তু আপনাকে পোর্টফোলিও অ্যালোকেট করতে হবে। মানে অ্যাক্টিভ ইনভেস্টিং আপনি কোনো স্টককে নিয়ে বসে যেতে পারবেন না, এখানে কোনো পার্মানেন্ট ভালো স্টক বা পার্মানেন্ট খারাপ স্টক বলে কিছু নেই। আপনি যেসব স্টকগুলো, যেসব সেক্টরের বিজনেসটাকে আপনি ভালো বুঝেন, ভালো লাগে পড়তে, কনকলটা পড়তে মজা লাগে, খুব ইন্টারেস্টিং লাগে, সেই সব সেক্টরে ইনভেস্ট করুন, সেই সব সেক্টরেরই সেরা স্টকগুলোকে সিলেক্ট করুন, আর প্রতিটা কোয়ার্টারে ট্র্যাক করতে থাকুন। মনে করুন আপনি জুয়েলারি সেক্টরের কোনো স্টক নিয়েছেন, প্রতিটা কোয়ার্টার কোয়ার্টারে জুয়েলারি সেক্টরে আপনি যে স্টকটা নিয়েছেন সেই স্টকটা ট্র্যাক করুন, প্লাস জুয়েলারির বাকি স্টকগুলোকেও ট্র্যাক করুন।
যেটা মানে মোটামুটি আট থেকে দশটা বারোটা স্টক যেটা বেস্ট গ্রোথ করছে, আপনার স্টক প্লাস আপনার স্টকে যেটা কম্পিটিটর আছে, এরকম দশ বারোটা স্টককে স্টক করতে স্টাডি করতে থাকুন। এখানে আপনার কাছে সব রেজাল্ট আপনি পেয়ে যাবেন, কোনটা নিতে হবে, কোনটা ছাড়তে হবে, কোনটা অ্যালোকেশন বাড়াতে হবে। এভাবে যদি আপনি দশ থেকে বারোটা সেক্টর স্টাডি করেন, যেরকম জুয়েলারি সেক্টর হয়ে গেল, রিটেল গার্মেন্টস সেক্টর হয়ে গেল, F M C G, N B F C, banking stock, cable stock, coworking space, এ ধরনের এরকম দশ বারোটা সেক্টর যদি আপনি চোদ্দো পনেরোটা স্টক সিলেক্ট করেন, আর প্রতিটা স্টকের আপনি যত কম্পিটিটর আছে দশটা বারোটা স্টাডি করতে হবে, মানে দুশো তিনশো চারশো যত কোম্পানি আপনি স্টাডি করতে পারবেন আপনার সেক্টরের মধ্যে আপনি থাকুন দশ থেকে বারোটা সেক্টরের মধ্যে, তাহলে দেখবেন আপনি নিজেই বুঝে যাবেন কখন কোন স্টকটার অ্যালোকেশন বাড়াতে হবে, কোনটার অ্যালোকেশন কমাতে হবে, কোন স্টককে আউট করতে হবে। এভাবে কিন্তু আপনাকে এই প্রসেসটাকে আপনাকে কন্টিনিউ করতে হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যেসব সেক্টরের ব্যবসা আপনি বুঝতে পারেন না সেই সব সেক্টরে হাত লাগাবেন না, কারণ ওই সব সেক্টরের স্টক হয়তো মাল্টিব্যাগার হয়ে যাবে, তো আপনি স্টকটাকে রাখতে পারবেন না। যেহেতু আপনারা সেই কোম্পানির বিজনেসটা বুঝতে পারছেন না, বা আপনার ভালো লাগে না, বিজনেস মডেলটা আপনি কিছুই বুঝতে পারছেন না, তার কনকল পড়েও কিছু বুঝতে পারছেন না, গাইডেন্স বুঝতে পারছেন না, যখনই স্টকটা কোনো কারণে ডাউন সার্কিট মেরে দেবে, নিচে চলে আসবে প্রাইস, আপনি ভয়ে বেঁচে দেবেন, কারণ আপনার কনফিডেন্সই থাকবে না। তার মানে যেই সেক্টরের ব্যবসাটার সম্বন্ধে আপনি কনফিডেন্ট, এটা পড়তে ভালো লাগে, যেটা পুরো আপনি বুঝতে পারেন, সেই স্টকগুলোতেই পোর্টফোলিওতে রাখুন। আমার পোর্টফোলিও যত স্টক আছে, ষোলোটা স্টক আছে, আমি কিন্তু এদের প্রত্যেকের বিজনেস মডেল মানে মুখস্থ আমার, কার কি গাইডেন্স আছে, কার কি ফিউচার গাইডেন্স, কত পার্সেন্ট সেলস গ্রোথ করছে, ফিউচারে কি করবে, সব মুখস্থ। কারণ এদের বিজনেস মডেলটা আমার ভালো লাগে পড়তে। আমার পোর্টফোলিওতে এরকম কোনো স্টক নেই যার বিজনেস মডেলটা আমি বুঝি না বা বুঝতে ভালো লাগে না। তো বুঝে গেল কী কী করতে হবে? এক নম্বর হচ্ছে পোর্টফোলিওতে সেই সব স্টকে সিলেক্ট করতে হবে যাদের বিজনেসটা আপনি ভালো করে বোঝেন, যেই সেক্টরের বিজনেসটা আপনি ভালো বোঝেন, যাদের কনকল পড়তে ভালো লাগে, সেই সব স্টককে সিলেক্ট করুন। আর দুই নম্বর কি, অ্যালোকেশন। কোম্পানি যেরকম বিজনেস করবে, যত ভালো বিজনেস করবে, যে কোম্পানি হাইয়েস্ট বিজনেস করবে তাকে রিওয়ার্ড দিন আপনার পোর্টফোলিওতে। আর আপনার পোর্টফোলিও যে স্টকটা খারাপ বিজনেস করবে তাকে পোর্টফোলিও থেকে আউট করে দিন। যদি খুব খারাপ করে তাকে পোর্টফোলিও থেকে আউট করে দেবেন, একটু খারাপ করলে অ্যালোকেশন কমান। আর যদি স্টক খারাপও না করে, ভালো না করে, মিডিয়াম করে, কিছু করবেন না। এভাবে আপনাকে কন্টিনিউ করতে হবে। এটা হচ্ছে অ্যাক্টিভ ইনভেস্টিং। আর অ্যাক্টিভ ইনভেস্টিং কিন্তু আপনাকে Portfolio Allocation এভাবেই করতে হবে। বুঝা গেল? Thank you.